আমরা চলে আসছি মাটির ঘরে খেতে, একদম পুরাতস্থ বাঙালি খাবার, সবকিছু মাটিতে, মাটির পাত্রে ওরা পরিবেশন করে। চমৎকার পরিবেশটা, চলেন দেখি। মাটির ঘরে, পোড়া মাটির ঘর। যে ওদের মেনু আছে, এখানে মেনু দেওয়া আছে। চমৎকার পরিবেশ এবং খুব অথেন্টিক ডাইনিং।
অনেকদিন পরে মনে হয় বললেন চলেন।
হাঁসের মাংস চলে আসছে না?
হুম।
এই হাঁসের মাংস, আলু ভর্তা, এই খুদের ভাত, আর এদিকে লাল চালের ভাত। চমৎকার। আলামিন কি একটু খাইছো?
হুম।
এখন কেমন খাবার, কেমন?
খাবার তো আসলে অনেক সুস্বাদু।
তাই না?
না, ওটা কাটিয়ে দিব, কাটিয়ে দিব। স্মেলটা
হ্যাঁ, স্মেল সুন্দর, খাবার আসলে মজা,
ফ্যান্টাস্টিক।
পরিবেশটা অনেক সুন্দর।
আমরা অর্ডার চাইছি তো।
বেগুন ভর্তা নিয়েছেন না সবাই?
বেগুন আছে বলে বিষয়।
খাবার খুব মজা।
এই যে কইছে না মজা, দাম কিন্তু বাইরে গেল, বিল বেশি হবে।
এখানে মিষ্টির অনেক আইটেম পাওয়া যায়। এটা তালের পায়েস, আর এটা ফেন্নি, সাদাটা ফেন্নি, সাদাটা ফেন্নি, দই, ও টক মিষ্টি দই। এটা গুড় না?
না, এটা চকলেট।
আর এটা
এটা আপনি হাড়িভাঙা মিষ্টি।
হাড়িভাঙ্গা মিষ্টি। হ্যাঁ,
ঠান্ডা হয়ে গেল।
এটা কেমন যেটা খাইছেন না, এই মিষ্টিটা যেটা খাইছেন? এটা ওদের বাইরের পরিবেশ, একদম সবকিছু মাটির ঘর টাইপের। এদিকে আবার কিছু মুড়ি এবং আপনার লাল চাউল এগুলা বিক্রি করে।
রাখলাম।
কি নিছেন?
মুরটুরি ওই যে
মনাক্কা?
হ্যাঁ, ঠিক আছে।
ওইদিকে কিছু অ্যাক্টিভিটিস আছে আলামিন, ওইদিকে ওইদিকে হ্যামক ট্যামক বা দোলনা। আয় আয় ওইদিকে, অমিত ভাই ওইদিকে আছে তো। নামাজ হইতেছস? এই জন্য বসে গেলে হ্যামকের মধ্যে, তুই তো হ্যামক পাইলেই সারছে। ওই যে রাঙামাটির মধ্যে তো হ্যামক পাইলে মানে দাম করে খেয়ে গেছস। এদিকে হ্যামক আছে বসার, চেয়ার টেয়ার দিয়ে রাখছে। পরিবেশ একদম নিজের বাড়ি ঘরের মতো আর কি পরিবেশ, চমৎকার পরিবেশ।